আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, তো আপনাদের সন্তান যারা বৃত্তি পরীক্ষা দিবে, বিশেষ করে ইবতেদায়ী, তো তারা প্রতি মাসে কত টাকা পাবে এবং এই টাকাটা কত দিন পাবে, তো কয়েকটি উপজেলায়, জেলায় এবং সিটি কর্পোরেশন টাকা দিবে, তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে 3 বছরে 450 টাকা থেকে 600 টাকা করে বৃত্তি পাবে ইবতেদায়ী শিক্ষার্থীরা। তো নোটিশটা মূলত প্রকাশ করা হয়েছে 10 নভেম্বর 2025। তো বৃত্তি পরীক্ষা পাবে 12,000 শিক্ষার্থী, ইবতেদায়ী শিক্ষার্থী। তো ছেলে মেয়ে উভয় সমান বৃত্তি পাবে। তো এখন আলোচনা করব উপজেলা পর্যায়ে। তো 495টি উপজেলায় 9,900 শিক্ষার্থী পাবে। সিটি কর্পোরেশন 13টি সিটি কর্পোরেশন শিক্ষার্থীরা টাকা পাবে 2004 জন শিক্ষার্থী। 6টা বিষয় কিন্তু পরীক্ষা হবে 400 নাম্বারে। দীর্ঘ এক যুগ বেশি সময় পর আবারও শিক্ষা ব্যবস্থা ফিরছে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা। সরকার সিদ্ধান্ত চলতি 2025 সাল থেকে চালু হচ্ছে এই পরীক্ষা, যার নতুন নীতিমালা প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে সারা দেশ প্রায় 12,000 শিক্ষার্থী ছেলে মেয়ে সমান হারে বৃত্তি পাবে। উপজেলা ও সিটি কর্পোরেশন পর্যায়ে সাধারণ ট্যালেন্টফুল গ্রেড 2 ধরনের বৃত্তি দেওয়া হবে। আর বৃত্তি শিক্ষার্থীর পরবর্তী 3 বছর 450 টাকা থেকে 600 টাকা হারে প্রতি মাসে আর্থিক সহায়তা পাবে। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে প্রকাশিত ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার নীতিমালা 2025 শিরোনাম প্রকাশিত। এই পরিপত্রে বৃত্তি পরীক্ষা পরিধি, বিষয়, নম্বর বন্টন, পরীক্ষা পদ্ধতি ও বৃত্তি দেওয়া নিয়মাবলী বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত মাদ্রাসা অধ্যয়নরত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মধ্যে সর্বোচ্চ 40% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আর অংশগ্রহণকারী নির্বাচিত করা হবে চতুর্থ শ্রেণীর সব প্রান্তিক পরীক্ষা সামষ্টিক ফলের ভিত্তিতে। তবে জাতীয় স্টিয়ারিং কমিটি চাইলে এর হার পরিবর্তন করতে পারবে। একজন শিক্ষার্থী একবার রেজিস্ট্রেশন করার পর অন্য কোনো মাদ্রাসা থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী, গার্ডিয়ান বৃন্দ, আপনারা অবশ্যই জেনে খুশি হবেন, আপনাদের সন্তান কিন্তু যদি বৃত্তি পায় তাহলে কিন্তু 3 বছর 450 টাকা থেকে 600 টাকা কিন্তু পাবে। তো এখানে কিন্তু আমি বিস্তারিত বলে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।